আসসালামু আলাইকুম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের কত কাজই না করতে হয়। তো সকালে আমাদের গরুর খাবার তৈরি করতে হয়। আমরা মূলত গরুকে যে ভুসি গুঁড়োগুলো খাবার দেই সেগুলো খালি খেতে চায় না, তার সাথে যদি খ্যার মিশিয়ে দেই তাহলে তারা ভালো খায়। যেহেতু কোরবানি খুবই নিকটবর্তী অবস্থানে চলে এসেছে, সো খাবারটা একটু বেশি লাগে। আমি মূলত এখন পর্যন্ত গরুকে কোনো ফিট খাবার দেই না, এগুলোকে আমি দিয়ে থাকি নিজস্ব উপায়ে তৈরি করা খাবার। আমি একটা জিনিস দেখতে পেয়েছি, গরুকে যে ফিট খাওয়ানো হয় তার থেকে নিজস্ব উপায়ে খাবার খাওয়ালে সেটা তো ভালো উপকার পাওয়া যায়, যদি না খাদ্য রেশনটা ঠিক থাকে। আমি অন্য সাইড থেকে এসে দেখি মুরগিগুলো খ্যারগুলোকে পুরো অগোছালো করে দিচ্ছে। যাই হোক, গরুগুলোকে খাবার দিয়ে চলে যাই আমি মাঠে। মাঠে আমি আজকে ধইঞ্চা রোপণ করব। তো ধইঞ্চাটা হচ্ছে বৃষ্টি হলে তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু আমাদের এখানে এখন বৃষ্টি হয় নাই, তো গতকালকে প্রথম বৃষ্টি হয়েছে। আমি যেহেতু গরু ছাগল পালন করে থাকি, সেহেতু তো আমার ঘাসের কোনো অভাব নেই। যেখানে আমি এখন ধইঞ্চা রোপণ করব সেখানেও ছিল একটা ঘাসের জমি। যেহেতু ঘাসের জমি ছিল সেখানে ঘাস তো থাকবে অবশ্যই। তো বলতে পারেন এই ক্ষেত্রে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এখান থেকে ছাগলের জন্য অনেক সময় ঘাস নিয়ে যাই, তবুও ঘাস শেষ হচ্ছে না। একবার একটা জমি যদি বাদাবন হয়ে যায় সেখানের ঘাস শেষ করতে খুবই কষ্ট। এখানে এই ঘাসগুলোকে দুব্বা ঘাস বলা হয়। এই ঘাসগুলো ছাগলে খুব পরিমাণে খায়। এই ঘাসগুলোর আকৃতি খুবই নরম, তাই ছাগলে খুব পছন্দ করে। এই জমিতে কিছুদিন আগে আমি ঢেঁড়স গাছ রোপণ করেছিলাম। তো হয়েছে কি, মানুষ এত পরিমাণে ঘাস হয়েছে, ঢেঁড়স গাছ সহ ঘাসগুলো কেটে নিয়ে যায়। আমার এখানে মাত্র তিন কাঠা জমি। আমি এখানে চাচ্ছি সকল ধরনের ফসল রোপণ করতে, যেন পরিবারের সকল খাবারের চাহিদা পূরণ করতে পারি। যেহেতু আমার এখানে অল্প জমি, সো আমার এখানে অল্প দানা লাগবে। তবে মূলত আমি একটু বেশি করেই নিয়ে আসছি, যেহেতু যখন ধনিচাগুলো বড় হবে তখন সেগুলো উঠিয়ে উঠিয়ে ছাগলকে খাওয়ানো যাবে। আমি মূলত চাচ্ছি ছোটোর উপর হলেও ছোট একটা ছাগলের খামার করতে। আমি মূলত ছোটবেলা থেকে এ সকল কাজ করে আসছি, তো আমাকে এই কাজগুলো করতে বেগ হতে হয় না। এখন তো একটু আমার কাজের পরিমাণ কম, তবে ছোটবেলায় আমি আরও বেশি করে কাজ করতাম। আমার এই জমিটা পুরো নদীর সাথে, তো আমাকে এখানে যদি ফসল করতে যাই তা তো পানি আনতে খুব কষ্ট হয় না, নদী থেকে পানি নিয়ে আসি। তো আশা করা যায় এখানে যদি ফসল রোপণ করি অবশ্যই ভালো হবে। তবে একটা সমস্যা কি, এই নদীতে বর্ষার সময় পানি হবে, তাই এই কারণে এখানে এখন ধনিচা বোনা হচ্ছে না, সেটা নদীতে তলিয়ে যায় না। তবে অন্য সকল ছোট ফসলগুলো তো অবশ্যই তলিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। খোদা হাফেজ।